আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মৌমিতা দেবনাথ। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলো আজ। প্রত্যাশা পূরণের সফলতা হতাশা আছে, আইন শৃঙ্খলার অবনতি ব্যর্থতা বলছেন রাজনৈতিক দলের নেতারা। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মামলা, চাঁদাবাজি নয়, নারীকে উত্ত্যক্ত করার ভিডিও ধারণ করায় হত্যা বলছে পুলিশ। জুলাই আগস্টের শহীদদের কারণেই দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, চট্টগ্রামের শিল্প উপদেষ্টা অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখার আহ্বান। এবং মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের একই পরিবারের ৭ জনের মৃত্যুর ঘটনায় পরিবারের শোকের মাতন। ঘটনার দুই দিনেও চালক গ্রেফতার না হওয়ায় ক্ষোভ। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে, তিন বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের এক বছর আজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশ পরিচালনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গেল বছর এই দিনে গঠিত হয় সরকার। এর প্রধান অগ্রাধিকার ছিল দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা, বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া, ন্যূনতম সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। রাজনৈতিক দলের নেতারা বলছেন, নির্বাচনের সময়সীমা ঘোষণা করা সফলতা হলেও আইন শৃঙ্খলার যথেষ্ট উন্নতি না হওয়া এবং মব সন্ত্রাস বন্ধ করতে না পারাটাই সরকারের ব্যর্থতা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সে বছরের ৮ আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছাত্র প্রতিনিধি সহ অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রতিশ্রুতি দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী, বাজার নিয়ন্ত্রণ, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয় পরিবর্তন আনবে। এক বছর অতিবাহিত হলো অন্তর্বর্তী সরকারের, কতটুকু পরিবর্তন আনতে পেরেছে সেই প্রশ্ন এখন। ক্ষমতা গ্রহণের এক মাসের মধ্যেই সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন সংস্কার সব মিলিয়ে ৬টি আলাদা কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে আরও ৪টি, যেমন স্বাস্থ্য, গণমাধ্যম, শ্রমিক অধিকার ও নারী বিষয়ক কমিশন গঠন করা হয়। আগামী বাংলাদেশ বিনির্মাণে ঐকমত্য কমিশন গঠনের মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলোকে এক কাতারে এনে তাদের মতামত নেওয়া হয়।
স্বৈরাচারী আওয়ামী লীগ নেতাদের গ্রেফতারে সীমাবদ্ধ না থেকে বিচার কাজকে ত্বরান্বিত করতে দ্রুতই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হয়। ইতোমধ্যে বেশ কয়েকটি মামলা তদন্ত প্রতিবেদনও দাখিল করা হয়েছে ট্রাইব্যুনালে। রাজনৈতিক দলের নেতারা মনে করেন, বছর পরবর্তী সরকারের সফলতা এবং হতাশা দুটোই রয়েছে।
এই সনদটি কিন্তু 30 কর্মদিবসের মধ্যে হওয়ার কথা ছিল, যেটি ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে। আমরা মনে করি এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক একটি ব্যর্থতা।
রাজনৈতিক দল সবাইকে আস্থার মধ্যে নিয়ে যাতে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ তার একটা গণতান্ত্রিক পথে আবার নতুন করে যাত্রা করতে পারে, তার পথটাকে প্রশস্ত করা। তাহলে সরকার এত ব্যর্থতার পরেও সরকারকে হয়তো আমরা ধন্যবাদ জানাবো।
ডেমোক্রেসির পরিবর্তে যে মবক্রেসির একটা টেন্ডেন্সি এসেছে, সেটা সরকারের যথাসময়ে যথাযথ পদক্ষেপ নিতে তারা সক্ষম হননি বলেই এই ক্ষেত্রটা আমি তাদের একটু ব্যর্থতা দেখি। তবে জাতির আশা অনেক বেশি ছিল, আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল।
নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলো প্রাথমিকভাবে এটাকে ইতিবাচকভাবে নিলেও শেষ পর্যন্ত সরকার কি পারবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে?
আমরা প্রত্যাশা করি যে লেভেল প্লেয়িং যে ফিল্ড একটা এই নির্বাচনে, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের জায়গায় স্ট্রং হতে হবে, ততটুকু স্ট্রং আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
নির্বাচন যদি আপনাকে করতেই হয়, সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং ফাইনালি ভোটার বা জনগণ, সবাইকে নিয়ে আপনাকে হাঁটতে হবে। এই রাজনৈতিক শৈলী প্রজ্ঞার যদি দূরদর্শিতা নেওয়া না যায়, তাহলে আমাদের জন্য নির্বাচন কেন্দ্রিক বহুমাত্রিক ঝুঁকিটা বাড়বে।
তাদেরকে দিয়ে ঠিকমতো অ্যাডমিনিস্টার করা, প্রশাসন চালানো, রাষ্ট্র পরিচালনা করা খুবই দুরূহ। আমি এখনও মনে করি ভবিষ্যৎ সরকারকে এই চ্যালেঞ্জটাই মোকাবেলা করতে হবে।
কোনো গোষ্ঠী বা পক্ষের না হয়ে নিজস্ব সিদ্ধান্তে কাজ করে ক্ষমতা হস্তান্তরের কথাও বলেন রাজনৈতিক দলের নেতারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মামলা হয়েছে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে ৫ আসামিকে। সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানায় অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে আসামি করে এই মামলা করেন নিহতের ভাই মোহাম্মদ সেলিম। এদিকে পুলিশ বলছে, কোনো চাঁদাবাজি নয়, বরং নারী উত্ত্যক্তের ঘটনায় ভিডিও ধারণ করায় সন্ত্রাসীদের হাতে খুন হন সাংবাদিক তুহিন। গাজীপুর সংবাদদাতা খায়রুল হকের সাথে নিয়ে নুসরাত শারমিনের প্রতিবেদন।
নির্মম এই হত্যাকাণ্ডের ভিডিও সমাজের দর্পণ খ্যাত সাংবাদিক তুহিনের। বৃহস্পতিবার গাজীপুরে ঘটা প্রকাশ্য এই হত্যাকাণ্ড নিয়ে আলোচনা চলছে সব মহলে। হত্যাকাণ্ড নিয়ে প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে আসে ভয়ানক তথ্য। তারা জানান, চাঁদা সংশ্লিষ্ট কোনো বিষয় নয়, বাদশা নামে এক যুবকের ওপর হামলার ঘটনার ভিডিও ধারণ করায় তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে 2-3টা কূপ দিছে।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না।
মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কোবাইতে পারে।
প্রকাশ্যে খুন করে চলে যায়, মেনে নিতে পারতেছি না।
এদিকে সাংবাদিক হত্যার ঘটনায় বৃহস্পতিবার রাতে বাসন থানায় অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন নিহতের বড় ভাই মোহাম্মদ সেলিম। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে ৫ জনকে গ্রেফতারও করা হয়েছে।
আমরা সিসিটিভি ফুটেজ পেয়েছি এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আসামিদের আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদেরকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে।
তবে হত্যাকাণ্ড নিয়ে একটি রাজনৈতিক দলের চাঁদাবাজির সংশ্লিষ্টতার অভিযোগ উঠলেও তার সত্যতা পায়নি পুলিশ।
এই ভিডিও ফুটেজটি ধারণ করা সেই তুহিনকে এই ঘাতকরা তাদেরকে চার্জ করে এবং এই কেন করেছে এবং এটি ডিলিট করার জন্য বলে। একটি নারী ঘটিত বিষয়কে কেন্দ্র করেই এই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে একটি কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এর বাইরে আমাদের তদন্তে অন্য কিছু উঠে আসেনি।
প্রকাশ্যে এমন নির্মম ঘটনার সঠিক তদন্ত ও সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান গণমাধ্যম কর্মী এবং গাজীপুরবাসী। নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনের সদ্য ঘোষিত আসন পুনর্বিন্যাসে সাভারের কাউন্দিয়া ইউনিয়নকে ঢাকা ২ আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে সাভারের কাউন্দিয়ার দিয়াবাড়ি ঘাটে এই কর্মসূচি পালন করে ইউনিয়নের সাধারণ জনগণ। এ সময় তারা বলেন, কাউন্দিয়া ইউনিয়নের সর্বস্তরের মানুষ ঢাকা ১৪ আসনের সাথে থাকতে চায় এবং সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হতে চায়। কাউন্দিয়াকে ঢাকা ২ আসনে অন্তর্ভুক্ত করলে প্রায় ৫ লাখ লোকের দুর্ভোগ বাড়বে বলেও জানান তারা। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। জুলাই শহীদদের কারণেই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাই সারা জীবন তাদের মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে চট্টগ্রামের পাঁচলাইশে জুলাই স্মৃতি উদ্যানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনে এসে একথা বলেন তিনি। এ সময় যারা আগামীতে সরকারে আসবেন তাদেরও জুলাই শহীদদের মনে রাখতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে গতকাল রাতে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির এক অনুষ্ঠানে শাপলা চত্বরে গণহত্যা সহ নানা অন্যায়ের বিরুদ্ধে আইনজীবীদের অবদানের কথা স্বীকার করেন শিল্প উপদেষ্টা।
তাদের যে অবদান, তাদের এই অবদানের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। তো এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই, এবং এটা আমরা তো বটেই, এরপরে যেই সরকারগুলো আসবে তাদেরও মনে রাখতে হবে। যেহেতু এটা শহীদদের নামে এই পার্ক, তাই চিন্তাটা করা হয়েছে এই পার্কের মাঝখানে যদি করা যায়।
সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের একই পরিবারের ৭ জনের মৃত্যুর ঘটনায় পরিবারে চলছে শোকের মাতম। ঘটনার ২ দিনেও হয়নি কোনো মামলা, তবে গাড়ির চালক গ্রেফতার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে নিহতের স্বজনরা। চালকের সর্বোচ্চ শাস্তির দাবি তাদের। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে ইউএনও। লক্ষ্মীপুর সংবাদদাতা রাকিব হোসেন রনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বুক ভরা স্বপ্ন নিয়ে ২.৫ বছর পর ওমান থেকে দেশে ফিরেন প্রবাসী বাহার। তাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে যান বাবা মা, স্ত্রী, সন্তান সহ পরিবারের ১২ সদস্য। সেখান থেকে মাইক্রোবাসে করে পরিবার নিয়ে বাড়ি ফেরার পথে নোয়াখালীর বেগমগঞ্জে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। চোখের সামনে স্ত্রী, সন্তান সহ পরিবারের ৭ সদস্যকে হারান বাহার। এমন বিয়োগে পরিবার ও স্বজনদের আহাজারি কাটছে না। বাহার জানান, জন্মের পর সন্তানকে একবারের জন্য কোলে নেননি। বাড়ি ফেরা স্ত্রী সন্তানের জন্যই, আর তারাই এখন নেই। এই ঘটনায় পলাতক চালককে গ্রেফতারের দাবি জানান তিনি।
আমি মেয়েরে নিয়ে শতানি করবো, আমি সামান আনছি, মেয়ের জন্য কত কিছু আনছি ভাই, আমি কিছু দিতে পারি।
প্রশাসন এখনও ড্রাইভারকে এবং ড্রাইভারের মালিককে কোনো অ্যারেস্ট করতে পারেনি, যেন এদেরকে অ্যারেস্ট করে।
পুলিশ বলছে, মাইক্রোবাসের চালককে গ্রেফতারের চেষ্টা চলছে, আর পরিবারটিকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিলেন ইউএনও।
আইনগত যত সহযোগিতা করা দরকার, যা যা করণীয়, সকল ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা আমরা প্রদান করব।
মামলাটা নিয়ে আসে, তাহলে আমি শুধু মামলাটা রেকর্ড করে দিয়ে দেবো, এটা তদন্ত করবে হাইওয়ে।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
যাচ্ছি অন্যান্য সংবাদে। মৌসুমি বায়ু বেশি সক্রিয় থাকায় রাজধানী সহ দেশের প্রায় সব অঞ্চলেই বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় আগামী ৪ দিন বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এতে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ স্থানে এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের অনেক স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে নোয়াখালীতে সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হওয়ায় ভোগান্তিতে পড়েন মানুষ। এছাড়া গতরাতে বৃষ্টির পর আকাশ মেঘলা থাকায় খুলনা নৌঘাটে কমে এসেছে যাত্রী পারাপার।
বিগত 24 ঘন্টায় আমরা যেটা দেখলাম যে গোটা মানে প্রায় সারা দেশেই বৃষ্টিপাত হয়েছে। এই ধারাটা আগামী 24 ঘন্টা অব্যাহত থাকবে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা কমে আসবে। আর কমে আসলেও দেশের উত্তর অঞ্চলে বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের যে বর্তমান যে সিচুয়েশনটা বা বর্তমান যে পরিস্থিতি, এটা অব্যাহত থাকবে।
টাকা ছাড়া কোনো কাজ করেন না ভূমি অফিসের তহসিলদার রেজাউল করিম। ইউনিয়ন ভূমি অফিসকেও বানিয়েছেন ঘুষ বাণিজ্যের কেন্দ্র। সাবেক কর্মস্থলে ঘুষ নেওয়ার জন্য শাস্তি পেলেও শোধরাননি ভূমি অফিসের এই তহসিলদার। নতুন কর্মস্থল ঠাকুরগাঁওয়ের জামালপুর রায়পুর ইউনিয়নেও ঘুষ বাণিজ্য সহ তার বিরুদ্ধে অনিয়মের বিস্তর অভিযোগ।
২০২৪ সালে রানীশংকৈল উপজেলায় ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা থাকা অবস্থায় রেজাউল করিমের ঘুষ গ্রহণের একটি ভিডিও ভাইরাল হয়। শাস্তি হিসাবে বদলি করা হয় ঠাকুরগাঁওয়ের জামালপুর রায়পুর ইউনিয়নের ভূমি অফিসে। তবে এখানে এসেও আগের ধারা বজায় রেখেছেন এই ভূমি কর্মকর্তা। অনিয়মেই পরিণত হয়েছে নিয়মে। স্থানীয়দের অভিযোগ, টাকা ছাড়া কোনো সেবা দেন না রেজাউল করিম। জমি খারিজ করে দেওয়ার নামে আদায় করেন বড় অঙ্কের অর্থ। শুধু তাই নয়, ভূমি ইউনিয়ন অফিসকে বানিয়েছেন নিজের সম্পত্তি। তার ব্যক্তিগত অটোরিকশা চার্জ দেন সরকারি বিদ্যুৎ ব্যবহার করে।
ব্যক্তিগত গাড়িতে চার্জ করাচ্ছেন, কোনো বিল ওঠে না, এটা সরকারের তরফ থেকে খরচ হয়েছে, তাহলে এটা চরম অন্যায়।
সরকারি খাতের যে টাকাটা বিলটা হচ্ছে সেটা কিন্তু উনি সাশ্রয় করছে, কিন্তু এটা তো সরকারি ক্ষতি। তার উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত জরিমানা চাই এই বিদ্যুৎ অপচয়ের কারণে।
সব অভিযোগ অস্বীকার করেন এই তহসিলদার। সেই সাথে সংবাদ প্রকাশ না করতে দেন ঘুষের প্রস্তাব।
না না, কখনোই না, কখনোই না, কখনোই না, এটা ভুল তথ্য।
অনিয়ম দুর্নীতির হোতা রেজাউল করিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
একটা জমি খারিজ করার জন্য তহসিলদারকে ৭,০০০ টাকা কন্ট্রাক্ট হয়েছিল। জমিটা খারিজ করছে ৮ শতাংশ মাটি। খারিজ করার পরে জমিটি একটা অংশ ভুল করছে। পরে আমি আবার পরবর্তীতে ওটা সংশোধন করার জন্য গেছি ওখানে, এতে ওদের সাথে আবার ৪,০০০ টাকা কন্ট্রাক্ট হয়।
12,500 টাকা দেওয়ার পর আমার খারিজের কাগজ না দিয়ে খারিজের যে দলিল এবং ডকুমেন্ট সহ ওগুলা টেবিলে রাখে দেয় যে ওই 500 না দিলে খারিজ করে দিবে না।
এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। দোষী হলে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের আশ্বাস তার।
উনি যদি এটা করে থাকেন তাহলে সেটা অবশ্যই এটা অন্যায় হয়েছে এবং আমরা এটা সরেজমিনে এটা দেখব, দেখে তদন্ত করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব।
নাহিদ রেজা, বৈশাখী সংবাদ, ঠাকুরগাঁও।
দেশের জন্য কোনো রাজনৈতিক দল সংস্কার প্রস্তাব আনেননি। তারেক রহমান বহু আগেই সংস্কার প্রস্তাবের ঘোষণা দিয়েছিলেন, এমন মন্তব্য করেছে বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani. সকালে ভোলা শিল্পকলা একাডেমি হলরুমে দলের স্বেচ্ছাসেবক দলের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বিএনপি তো সংস্কার প্রস্তাব দিয়েছে সেই ফেসিবাদ সরকারের সময়ে, সেই শেখ হাসিনার সময়ে। তোমরা তো 5ই আগস্টের পরে এসে এই সংস্কার সংস্কার করছো, কিন্তু আজ পর্যন্ত বিএনপি ছাড়া কোনো রাজনৈতিক দল জাতির সামনে কোনো সংস্কার প্রস্তাব এখন পর্যন্ত আনতে পারে নাই।
বর্ষায় স্বচ্ছ জলরাশি আর নির্মল প্রকৃতির টানে কিশোরগঞ্জের হাওরে ছুটে যায় হাজারো পর্যটক। কিন্তু দিন দিন ভ্রমণকারীদের জন্য বিপজ্জনক হয়ে উঠছে হাওর এলাকা। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এবং অসচেতনতার অভাবে বাড়ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। তবে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। কিশোরগঞ্জ সংবাদদাতা রায়হান ভুইয়া রিপনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জে হাওরের নয়নাভিরাম সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের ডাকে হাতছানি দিয়ে প্রতি বছর বর্ষা মৌসুমে দিগন্ত বিস্তৃত হাওর জুড়ে সাগরের মতো উত্তাল ঢেউ, জীববৈচিত্র্যে ভরপুর প্রাণ প্রকৃতি আর জলের মাঝখান দিয়ে ছুটে চলা আঁকাবাঁকা সড়কের সৌন্দর্য উপভোগ করতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে যায় ভ্রমণ পিপাসু মানুষ। মিঠামইনের অলওয়েদার সড়ক, প্রেসিডেন্ট রিসোর্ট, নিকলির মোহরকোনা, ছাতিরচরের করজবন, করিমগঞ্জের বালিখোলা, অষ্টগ্রাম কিংবা ইটনার উত্তাল হাওরে পর্যটকদের ভিড় লেগেই থাকে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ছোট ছোট নৌকা, স্পিডবোট নিয়ে ঘুরে বেড়ায় শত শত পর্যটক। তবে প্রশাসনের প্রয়োজনীয় নজরদারি না থাকা এবং সচেতনতার অভাবে দিন দিন বাড়ছে দুর্ঘটনা। হাওর বিষয়ে ধারণা না থাকায় অনেকেই উত্তাল হাওরে গোসল করতে নেমে কিংবা লাইফ জ্যাকেট ছাড়া হাওরের পানিতে নেমে প্রাণ হারাচ্ছেন।
পর্যটক তো আর সবসময় চিনে না কোন জায়গার মধ্যে গর্ত, কোন জায়গার মধ্যে কিছু।
সাইডে বাইক রেখা চলে যান, অনেক সময় ডুইবা মানুষ মারা যায়।
কিছু দিক নির্দেশনা অথবা যদি এরও মার্ক দিয়ে দেওয়া হয় যায়, আমার মনে হয় যে আরো ভালো হয় আর কি।
তবে পর্যটকদের নিরাপত্তায় হাওরে সতর্ক থাকার পাশাপাশি বিপজ্জনক স্থানে সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন এবং ভ্রমণকারীদের গোসলে কড়াকড়ি আরোপ করার নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
যারা নৌকার মাঝি আছে তাদেরকে বলে দেয় যে লাইফ জ্যাকেট নেওয়ার জন্য এবং বয়া নেওয়ার জন্য, তারা অবশ্যই এগুলো নিয়ে যায় এবং পানিতে না নামার জন্যই বেশিরভাগ তাদেরকে বলা হয় আর কি যে পানির মধ্যে না নামার জন্য।
গত ৩ বছরে কিশোরগঞ্জের বিভিন্ন হাওরের পানিতে ডুবে এবং বিদ্যুতের তারে জড়িয়ে অন্তত ৫০ পর্যটকের মৃত্যু হয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলো আজ। প্রত্যাশা পূরণের সফলতা হতাশা আছে, আইন শৃঙ্খলার অবনতি ব্যর্থতা বলছেন রাজনৈতিক দলের নেতারা। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মামলা চাঁদাবাজি নয়, নারীকে উত্ত্যক্ত করার ভিডিও ধারণ করায় হত্যা বলছে পুলিশ। জুলাই আগস্টের শহীদদের কারণেই দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, চট্টগ্রামের শিল্প উপদেষ্টা অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখার আহ্বান। এবং মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের একই পরিবারের ৭ জনের মৃত্যুর ঘটনায় পরিবারের শোকের মাতন ঘটনা। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।